শিক্ষাই জাতির মেরুদণ্ড ভাব সম্প্রসারণ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই সুপ্রসিদ্ধ বাংলা প্রবাদটি প্রতিটি জাতির উন্নয়নের মূল চাবিকাঠি হিসেবে শিক্ষার গুরুত্বকে তুলে ধরে। মানব জীবনে শিক্ষা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান অর্জন নয়, বরং মানুষের চিন্তা, মনন, নৈতিকতা ও চরিত্র গঠনের অন্যতম প্রধান হাতিয়ার। একটি জাতির উন্নতি, অগ্রগতি ও সামগ্রিক সফলতা নির্ভর করে তার শিক্ষিত জনগণের ওপর। যেমন মেরুদণ্ড ছাড়া মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না, তেমনি শিক্ষার অভাবে একটি জাতিও দাঁড়াতে পারে না আত্মমর্যাদায়। একটি জাতির সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বিকাশ নির্ভর করে তার নাগরিকদের জ্ঞানের ওপর। সঠিক শিক্ষা একজন মানুষকে করে সচেতন, দায়িত্বশীল ও মানবিক। শিক্ষা মানুষকে অন্ধত্ব থেকে আলোতে নিয়ে আসে, কুসংস্কার থেকে মুক্ত করে যুক্তিবোধ যুক্তিবোধে উদ্বুদ্ধ করে। তাছাড়া দেশের নেতৃত্ব, বিজ্ঞান প্রযুক্তির বিকাশ, শিল্প, সাহিত্য ও চিকিৎসা বিদ্যা সবকিছুর পেছনে থাকে শিক্ষার অবদান। সুতরাং একটি উন্নত ও সুসংগঠিত জাতি গঠনের জন্য প্রয়োজন সর্বজনীন, যুবক যুগোপযোগী ও নৈতিক শিক্ষা ব্যবস্থা। শিক্ষিত মানুষই পারে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং একটি শান্তিপূর্ণ প্রগতিশীল দেশ গড়তে। এই প্রবাদ আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় যে শিক্ষা কখনো বিলাসিতা নয়, এটি একটি জাতির অস্তিত্বের ভিত্তি।